আমাদের দেশে বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, তার এক সাক্ষীকে ধরে আনা হলো, যার নাম হলো সুখরঞ্জন বালি। তাকে শিখাই দেওয়া হলো, বলবা কোর্টে গিয়ে বলবা আমার মাকে ধর্ষণ করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার বোনকে ধর্ষণ করেছে, লুটপাট করেছে, এই দেলাওয়ার হোসেন সাঈদী কথাটা বলবা। সুখরঞ্জন বালি একজন হিন্দু মানুষ, অমুসলিম মানুষ, তিনি বললেন আমি বলতে পারবো না, যেহেতু তার মতন ভালো মানুষ আমার নজরে আমাদের পিরোজপুর অঞ্চলে আর নাই, আমি বলতে পারবো না, আমার জীবন চলে গেল আমি বলতে পারবো না। অবশ্যই অবশ্যই বলবো, লোকটা ভালো মানুষ। এরপরে বললো, না তোমার টাকা দেবো, গাড়ি দেবো, বাড়ি দেবো, নারী দেবো, খবরদার খবরদার কথা তুমি বলবা, আমার মাকে ধর্ষণ করেছিল, আমার বোনকে ধর্ষণ করেছিল, এমনি এই কথাটা বলবার কারণে তুমি হাজার হাজার লাখ লক্ষ টাকা পেয়ে যাবা। এ সব কিন্তু জনগণের টাকা, যারা সাক্ষী দেবে তাদের কিন্তু এইভাবে করে টাকা পয়সা দেওয়া হয়েছে। আজকে লক্ষ্য করেন, যারা এই ছোট্ট খাটো রাজনীতি করত, যাদের কুড়িঘর ছিল তারা তিনতলা বিল্ডিং এর মালিক। প্রিয়জন আমার, হাজির আমার, সুখরঞ্জন বালি বলল আমি বলতে পারবো না। কোর্টের মধ্য থেকে পুলিশের হেফাজতে, র্যাবের হেফাজতে লোকটা উধাও হয়ে গেল, আর পাওয়া যাচ্ছিল না। কোথায় পাওয়া গেল? ভারতে। কারা দিল? ওরাই দিল। সেই অপরাধে তাকে শাস্তি প্রদান করা হলো, সাক্ষী কিন্তু পেল না, পেল না, পেল না। প্রিয়জন আমার, হাজির আমার, বিশ্বনন্দিত মুফাসসির কোরআনের উপরে এত বড় তোহমত দেওয়ার কারণে, এত বড় মিথ্যা অপবাদ দেওয়ার কারণে আল্লাহর আরশ কিন্তু সেদিন কেঁপে উঠেছিল। আমরা না হয় কথা বলতে পারি নাই, আমরা না হয় মসজিদে মাদ্রাসায় কথা বলতে পারি নাই, আমরা না হয় মাহফিলে কথা বলতে পারি নাই, কিন্তু আল্লাহ পাকের বিচারে ঠিকই ছিল। কারণকে যেমন জমিনে ধাপায় ধসায় দিয়া তাকে ধ্বংস করে দিয়েছিলেন, এই সরকার, সাবেক সরকারকেও আল্লাহ রাব্বুল আলামিন ভারতে পালানোর সুযোগ করে দিয়া তাদের সব কিন্তু ধ্বংস করে দিচ্ছে। জোরে বলেন কথা ঠিক কিনা? যে আল্লাহ তাআলা কারণকে ধসায় দিয়েছিল, সেই আল্লাহ তাআলা আজও আছে না নাই? জোরে বলেন আছে না নাই?